আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম রাজবাড়ী কালুখালী মিরকি বাজারে। তা মিরকি বাজারে পেঁয়াজ রসুনের বাজার কীরকম চলে আমি সরাসরি কলম আজকে লাইভে দেখাবো। আমরা সরাসরি এক কৃষক ভাই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজ কি দামে মাল কিনতেছেন ভাই?
আজ 25, 25.5, 2600।
এরকম দামে কিনতেছেন? আচ্ছা, দেখাচ্ছে কারণ 25 তিন প্রকারের মাল কিনতেছেন। হাইব্রিডটা কি দামে কিনতেছেন?
হাইব্রিডটা আপনার 2800 টাকা আছে।
আর কিং?
কিং আছে 2600।
ও, আর সুখসাগর?
রূপসাগর 2500, 2400, 2450 এরকম।
এই যে সুন্দরভাবে দেখাচ্ছে
ওই একই দাম খানা হয় না, একবার কাঁচা আনে দিয়ে দিই।
আপনাদের পেঁয়াজটা দেখাই,
ওই যে একবার একই দাম, একবার কাঁচা দিয়ে দিই। ঘর কোন না ভাই আপনার? দিয়ে দে দে দে
সুন্দর করে দেখাচ্ছে। এ কাকা, এ কি জাতের পেঁয়াজ?
দেখেন, এটা লোট হাইব্রিড
লুজ হাইব্রিড। কত বিক্রি করলেন কাকা?
দেন তো তোলে নাই।
50 টাকা দাম দেবেন এই ঘর।
ভালো দেখে কর
দেখে সুন্দরভাবে আমি কাকা এটা দেন দেন আমার কাছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা যে হাইব্রিডটা, হাইব্রিডের দাম দিচ্ছে আপনাদের দেখাই।
না লোট হবে, এটা আমার কমা হয়েছে না ফির।
এই যে সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে পেঁয়াজটা
যাবো ভাই 2600। ভাই ভাই
দেখাই সুন্দরভাবে আপনাদের
ভালো করে ছাড়া দেন। ইনি ইনি ইসি নিজের লোক।
দেখাই আপনাদের দেখে সুন্দর করে। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
বলেন, আপনার তো দিয়াই আছে
হাইব্রিড
হাইব্রিড। কত বিক্রি করলেন?
2700।
2700 টাকা না? দেখা যায় 2700 করে গেলাম বিক্রি করছে। দেখাই সুন্দরভাবে মিরকি বাজার। ভাই আজ কত করে কিনতেছেন ব্যাপারী ভাই?
25.5।
সাড়ে ও দেখাচ্ছে সুন্দরভাবে, সুন্দরভাবে দেখাচ্ছি পেঁয়াজটা আপনাদের দেখাই। কাকা কি জাতের পেঁয়াজ?
এটা এলাকা কিনছিলাম হলো সুপার
বিপ্লব সুপার। কি দাম বলতেছে?
দেখলাম সুপার না,
2600, 2700।
Super super
Super king, super king, super king কি দাম বলতেছে?
super team 2700 করলিও
2700, 2700 টাকা করে কালাম বিক্রি হচ্ছে। এটা দেখাই সুন্দরভাবে। ভাই কত বলতেছে দাম?
2700।
2700 বলতেছে। এই যে পেঁয়াজের বাজারটা তো আবারই কম আপনাদের, কমা না?
মানে গাড়ি তো কিছুই থাকতেছে না,
এই যে গ্যাস তো থাক। আর দানার দাম কিরকম আছে কাকা?
দাম মোটা 40,000 আছে।
50
মাত্র 40, মাত্র 40,000।
মাত্র 40,000। আর লুজ দানা
লুজ দানা 10-11 হাজার,
10-11। আর আপনাদের বই যে কন্ট্যাক্ট, সেই বই বিষয় নিয়ে কথা বলবেন না।
কম করে ধরেন 35,000, কমের পক্ষে 35,000।
35,000 না? আর সার ওষুধের দাম কিরকম আছে?
দাম তো সে বাড়িয়ে গেছে আরো।
বাইরে যাচ্ছে। আর এই মুহূর্তে কলম আমাদের সার কলম মজুত করা দরকার। আগামী আমাদের সামনে বড় চাষের একটা ই আসতেছে, ঠিক, সরকার তো এগুলো করবে না,
সামনে পেঁয়াজ চাষের সময় আসতে না না, সরকার কি করবে? সরকার খালি পেঁয়াজের দাম বাড়লে পরে কমাবে, এই চিন্তা ভাবনা করে।
মানে কৃষকের দামটা কমাক আর এলসি আনুক, এই ধান্দায় আছে। মানে ভারত থেকে ভারতের কৃষকের বাঁচাক।
দায় আছে।
সেই হাসিনা আছে যে দাম বাড়বে।
এই দেখায় সুন্দরভাবে পেঁয়াজটা আপনাদের দেখাচ্ছি। কত বলতেছে ভাই?
2800।
2800। আর দানার দাম?
দানা তো দাম বেশি এবার।
35, 40 তো পাওয়া যাচ্ছে না।
দানা যে যেরকম কিনবি তার সেরকম।
এটা কি জাতের দানা
এইটা তো আমি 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 করতে পারতেছি না কি দাম।
বলতে পারতেছে না। আর একটা দেখাই, দেখাই সুন্দরভাবে।
দাম বলি নাই,
দাম বলতেছে না, মানে ব্যাপারীরা মাল কিনতেছে না,
বলি নাই না, মাল কিনতে যে বলি নাই, এখন কেবলই খুললাম
তা মালের দাম বলতেছে না। না, এই ইন্ডিয়া থেকে এটা আনার জন্য প্রস্তুতি করে
না। হ্যাঁ, আনন্দের চাপের জন্য মালের দাম কম।
দাম কম না। এই যে এই ইন্ডিয়া থেকে তো মাল আনলে তো আমাদের কৃষকের লস।
হ্যাঁ, লস তো, দানার দাম বেশি, সপ্তাহের দাম বেশি, লস তো ভাই।
দেখাচ্ছে আমি সুন্দর লস হয় না, আপনাদের দেখাচ্ছি। কেমন কত দিয়ে?
2500 টাকা পিস যদি বেচা লাগে।
40,000 টাকা দানা কিনবেন আর 2500 টাকা করে পিস বেচবেন।
হ্যাঁ, এক ভাই বুঝি 70-80 হাজার টাকা খরচ করবো দানা কিনে, বেচ হলো 40,000 টাকা, এই তো লাভ।
এই তো লাভ। দেখায় দেখছেন কৃষকের কলম। পেঁয়াজ তো আপনাদের অনেক আছে, পেঁয়াজ কলম বাইরের থেকে আমদানি করা লাগবে না।
অনেক আছে। না না, দেশে অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ এখন
এই কৃষকের ফসলের দামটা একটু দরকার, চাষের দিকে আগ্রহ করবেন, সেটার জন্য ফসলের দাম 4000 টাকা করে হলে আপনাদের ভালো পোষাইতো।
দরকার। হ্যাঁ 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 হ্যাঁ, সুবিধা হতো একটু, যাই হোক ক্যাশটা বাঁচতো। এই খরচ তো মেলা, দোন পড়িতে যে দাম তাতে মেলা খরচ পড়ে যায়।
ভাই 2600 একটু বাড়া দেন। মাসে দেবো 2650। না, 2700 টাকার মাল 2700 কিনতেছে, 2700 টাকার মাল না, 2700 টাকা মাথা কিনতেছে, 2800 দুই এটা।
আমি এই মুহূর্তে আছি এই রসুনাটা, তা রসুনের বাজারটা কলাম আবারই কমা। এই কৃষকরা কলাম রসুন নিয়ে খুবই টেনশনে আছে। রসুনের যে রসুন আপনাদের দেখাই, রসুনের দাম কলাম ব্যাপারীরা বলতে চাইছে না। কাকা রসুনের দাম কি বলছে?
না, মানে আসছেই না।
নিচ্ছে না, না রসুনের দামটা বলছে না, রসুন নিচ্ছে না। দেন এত সুন্দর একটা ভালো রসুন, এটা একটা বেসন, এই বেসন রসুন কিরকম দাম বলতেছে? আমি এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই এই বেসন কত বলতেছে?
হ্যাঁ, ভালো করে ধরো।
এরকম এই যে আরো সরাসরি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ভাই
ভাই, আসলে রসুনের যে বাজার, আমি আর বাণিজ্য মন্ত্রীর কাছে আমার অনুরোধ যে বাজারটা ঠেয়া না রাখলে পারে পরবর্তীতে মোটামুটি চায়নার উপরে নির্ভর করতে হবে। এই জন্যে এমন একটা দাম গাড়িস্তলা পাক যাতে মোটামুটি সামনের বছর আবার প্রোডাকশন বাড়ে। আর যে দাম হয়েছে এতে মোটামুটি পরবর্তীতে আর পাওয়া যাবে না হাটে,
রসুন চাষের দিকে আগ্রহ করে, রসুন চাষ থাকবে না।
চাষা থাকবে না, ওই পেঁয়াজের উপরে চলে যাবে, রসুন আর জন্মাবে না। আমাদের এই চায়না 400 টাকা করে খাইতে হবে,
দেখা যাচ্ছে দেশের কৃষকের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
বড় ক্ষতি হয়ে যাবে। তা যাই হোক, মোটামুটি আপনার ওই দামটা মোটামুটি কৃষক যদি সর্বনিম্ন 4000 3500 পায় তাও খুশি হয়, কিন্তু তাহলে 2500 3000 মাথা রসুন, এতে কৃষক বাঁচে না। তো বাণিজ্য মন্ত্রীর কাছে আমার আসলে অনুরোধ যে আসলে শিল্পটা মানে কৃষিটা যাতে এই পণ্যটা যাতে ঠিক থাকে।
বাঁচা রাখে। দেখাচ্ছে রসুনটা দেখাই।
বীজ হোক রসুন হোক হাসিনা ছিল,
কাকা এই রসুন কি দাম বলতেছে?
রসুন দাম বলছে 2600।
2600। তা এই রসুনের বাজারটা আপনাদের কিরকম তাহলে পোষাতো?
এই হাসিনা থালি পোষাইতো 8000, 7000, 9000।
মানে আসিনা যে সময় ছিল সে সময় আপনাদের রসুনের বাজার পেঁয়াজের বাজারটা একটু বেশি ছিল, আর এই সময় যে ইউনূস সরকার আছে পেঁয়াজ রসুনের বাজারটা কমা দিচ্ছে।
হ্যাঁ বেশি ছিল। একা কুমা চাষার গুদ মাইতেছে।
দেখা যাচ্ছে আগামীতে চাষের জন্য আপনারা আগ্রহ করবেন, সেটা করার মতন ই হচ্ছে না, না
না না, সারের দাম বেশি, সবটা হলদির দাম বেশি, তেলের দাম বেশি, যা কিন্তু বাস সব তারই দাম বেশি।
আরে নতুন সরকার আসতেছে, কমা দিবেন, দাঁড়াও, অত ব্যস্ত
ও দানার দামও তো বেশি, দানার দামও তো বেশি,
নতুন সরকার আসছে, হ্যাঁ দানার দামও বেশি, 36,000, এক কেজি দানা 35,000, 36,000
নতুন সরকার আসতেছে, দাঁড়া।
এরকম চলতেছে না।
চলতেছে। আর পেঁয়াজ নিয়ে আটে আলি পরে নেয় না।
বন্ধুরা আমি এই মুহূর্তে আছি এই গুঁড়ো পেঁয়াজ আটা, সে গুঁড়ো পেঁয়াজের বাজারটা কিরকম চলে আমি কাল আপনাদের সরাসরি এই দেখাচ্ছি, আপনাদের একটু দেখাই। এই যে গুঁড়া পেঁয়াজটা, এই পেঁয়াজটা একটু দেখাচ্ছি আপনাদের সুন্দরভাবে। এই গুঁড়া পেঁয়াজ, কাকা এই পেঁয়াজের দাম বলতেছে কত? দাম বলতেছে না, না ওরা দাম দিচ্ছে না, না কৃষকের ফসলের দাম হচ্ছে না। দেখেন কৃষক কলমে সুন্দর করে দেখাই বাসনা পেঁয়াজ, বাসনা। কাকা কত বলতেছে বাসনা?
2500।
2500। বাসনার দাম তো আবারই কম এই সিজনটা না। এই বাসনার দামটা কলম 4000 টাকা করে থাকলে আপনাদের একটু পোষাতো। দেখাই সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি যে আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সব 25 সেকেন্ড। আসসালামু আলাইকুম।